আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা। তো তোমাদের হাফ ইয়ারলি এক্সামিনেশন দুই হাজার পঁচিশ, তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে একটি প্রশ্ন দেখাচ্ছি স্কুলের সরাসরি। তো স্কুলের প্রশ্ন অনেকের সাথে কিন্তু খুব মিলে যেতে পারে, ঠিক আছে? অবশ্যই গুরুত্ব সহকারে দেখবে। তো এখানে তোমাদের হচ্ছে দেখো, দুই ঘন্টা সময় পাবে এবং শুরুতে রয়েছে তোমাদের ফিফটি মার্কসের পরীক্ষা। তো এখানে থার্টি মার্কস হচ্ছে তোমাদের গ্রামার পার্ট থেকে। তো তোমাকে শুরুতে দেওয়া থাকবে এক নঙে Complete the using the words, ঠিক আছে, in the box a net it you may need to use one or more than once. তো এই বক্সগুলো নিয়ে আমাদেরকে এটা পূরণ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো দুই নং, দুই নঙে বলছে Make the five sentence from the substitution table. এই সাবস্টিটিউশন টেবিল থেকে তোমাকে পাঁচটি বাক্য তৈরি করতে হবে, ঠিক আছে? আশা করি বিষয়টি বুঝতে পারছো। পাঁচটি তৈরি করতে হলে পাঁচ নম্বর পাবে। এরপরে দেখো তিন নং, Complete the following text with suitable verbs, অর্থাৎ সুইটেবল ভার্ব দিয়ে এগুলো হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে বক্সগুলো থেকে নিয়ে। তো এগুলো হচ্ছে তিন নঙে, ঠিক আছে? আর চার নঙে বলছে Change the following passage into indirect speech, ঠিক আছে? আচ্ছা, এখন তোমাকে পাঁচ নঙে বলছে Change the sentence according to direction. যেমন এখানে মেক এ নেগেটিভ সেন্টেন্স আছে, এটাকে তোমাকে চেঞ্জ করতে হবে মেক ইন সুপারলেটিভ, তো এটা করতে হবে। এখানে পাঁচটি দেওয়া আছে, তো তোমাকে পাঁচটি করতে বলে পাঁচ নাম্বার। আর সবশেষ যেটি রয়েছে পাংচুয়েশন রয়েছে, অর্থাৎ শুরুতে যে বড় হাতের অক্ষর হবে, ঠিক আছে? তারপর হচ্ছে যে বিষয়গুলো রয়েছে এগুলো হচ্ছে তোমাদের এখানে হবে। আচ্ছা, তারপর দেখো তোমাকে এখানে সেকশন বি এ রয়েছে রাইটিং পার্ট বিশ নাম্বারের। তো শুরুতে এই অ্যাপ্লিকেশন রয়েছে, যেমন head head teacher of your school asking for controlling, অর্থাৎ mosquito in the school campus, ঠিক আছে? স্কুল ক্যাম্পাস সম্পর্কে একটা দরখাস্ত বা অ্যাপ্লিকেশন, অথবা তুমি লিখতে পারো একটা ইমেল লিখতে পারো যে ফ্রেন্ডের আর congratulation him her his her brilliant success, অর্থাৎ সে ব্রিলিয়ান্ট একটা সাকসেস বা রেজাল্ট করেছে, এজন্য একটা ইমেল লিখতে পারো। আর সর্বশেষ যেটা তোমাকে একটা প্যারাগ্রাফ বা হচ্ছে রচনা বলো একটা দেওয়া হয়েছে, রাইট এ কম্পোজিশন, মানে একটা রচনা দেওয়া হয়েছে, আড়াইশো শব্দের মধ্যে লিখবা। এখানে দুইটা আছে, তুমি যে কোনো একটা লিখতে পারো। এ ভিলেজ ফেয়ার, ঠিক আছে, একটা গ্রামের মেলা এবং হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ, ঠিক আছে, যে কোনো থেকে একটা লিখলেই হবে। তো এই ছিল প্রশ্ন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।